আসলে ডিম ভাজারও ব্যবস্থা আছে। আমার ভাই নিজেই বা ওনার মন মতন উনি করে মানে সব কাজ করে, যে কতটুকু বেশি কম লাগবে সেটা নিজে মানে নিজের মতন করে খাবার যেভাবে উনি খায় সেভাবে ব্যবস্থা করে। আসলে ভালো ফ্যামিলির লোকজন যদি ব্যবসা করে, বড় ফ্যামিলির লোক ব্যবসা করলে তার ব্যবসাটা মানে সেভাবেই হয়। তাই আপনারা দেখতে থাকেন, একটু আপনাদের দেখাচ্ছি, কারণ এটা আমি অনেক সময় খেয়ে যাই, কিন্তু আপনাদের কোনো সময় মানে এই ভিডিও আপনাদের দেওয়া হয় নাই। আমি অনেকের ভিডিও দেখছি যে অনেকভাবে অনেকে দিয়েছে, কিন্তু আজকের আপনাদের পাই টু পাই আমি দেখাচ্ছি। এই যে মরিচ ভর্তা আছে দেখাচ্ছি। এই তারপরে আমার এই খিচুড়ির এই যে মানে এটা আপনারা দেখান, এই যে আমাদের প্লেট করে দিতে দিচ্ছে, এই কয় টাকার?
ডিম দুই পদের ভর্তা সহ তিরিশ টাকা প্লেট।
মানে আপনার এই ডিম থাকবে এর সাথে, আর হলো দুই পদের ভর্তা।
ডিম থাকবে, ভর্তা
হ্যাঁ, ভর্তা আর দুই পদের, আর ওই আপনার এই প্লেট হলো কয় টাকা?
পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট। হ্যাঁ, তারপর আপনার এই পার্সেল দিলে তো আলাদা, আপনার পার্সেলের সিস্টেম পঞ্চাশ টাকা।
না, পার্সেলও পঞ্চাশ টাকা।
খিচুড়ির মানটা দেখেন আপনারা, সেই সেই একটা মানে সুস্বাদু মানে ঘ্রাণ আসছে, মন চায় যে না আসলে মানে এই দুই চার পাঁচ প্লেট খেতে পারবো। সেই একটা সুস্বাদু, আপনারা না খেলে আমি হয়তো মনে করবেন যে এটা গল্প করে কিনা। আসলে এটা আমার বা খাবারের কোনো আমি ভিডিও করি না, কারণ খাবারের ভিডিও করলে মনে করা হয় যে অনেকে যে খাবার খাচ্ছে সেই ভিডিওটা হয়তো দেখাচ্ছে। আমি এটা হয়তো আপনাদের সুবিধার্থে, প্লাস আমার দোকান দোকানদার ভাই তারও কিছু সুবিধা হতে পারে, আপনার আমার এই ভিডিওটার মাধ্যমে তারও একটু বিক্রি যদি দুই একটা হয়তো মানে বেশি বেশি বিক্রি করে, হয়তো সেওটা সুবিধা পাইলো, আপনারা সুবিধা পাইলেন যে আপনারা জানলেন যে আমাদের এই ডৌয়াতলা বাজারে, এটা হলো দক্ষিণ পাড় বরগুনা সদর, মানে ডৌয়াতলা বাজার দক্ষিণ পাড়, এই জায়গাটা আসলে এবং রাস্তার পাশেই এককালে মেইন রাস্তা, এই যে মেইন রাস্তা, এই যে পুরাকাটা ফেরিঘাটের আমাদের মেইন রাস্তাটা, এই যে ডৌয়াতলা বাজার থেকে আমি আপনাদের দেখাচ্ছি একটু ঘুরে। ও ওই সামনের রাস্তা দিয়ে আয়লা ঢোকে। তাহলে এই যে আমাদের স্টেশন কিন্তু এটা, এই যে আমরা স্টেশনটা এইটা, এই স্টেশনের এই পাশেই কিন্তু দোকানটা। আপনারা এখানে আসবেন ভাইকে, এই যে দেখেন কতটা সুস্বাদু জিনিস তৈরি করলো, এই যে পেস পেস্ট দিল, মরিচ দিল, ডিম দিল, তারপরে মানে ভর্তাও না নাকি
ভর্তা আছে, ভর্তা এখন তো বানাইতে পারি।
ও তৈরি করে না ভর্তা। আসলে ভর্তা উনি দেয়, আমি যতটুকু মানে খাইছি তো আগে, তার জন্য জানি। তা বিশেষ করে আপনারা সবাই আসবেন এবং ওনার কাছ থেকে অর্ডার নেবেন। আর আমি ওনার নাম্বারটা আজকে আমি নিতেছি, আমি নিয়ে দিতে দেবো না আমার এই ইনবক্সে, আপনারা নাম্বারে অর্ডারও দিতে পারবেন। আসলে ভাই খুব ভালো মানুষ, আর সবাই একটু দাওয়াত দিন ভাই।
আসসালামু আলাইকুম, সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। আমার এখানে কম দামে ভালো মানের খাবার পাওয়া যায়, খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এখানে খাবার পরিবেশন করা হয়।
হ্যাঁ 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 ঠিক আছে।
ধন্যবাদ।
এটা আমরা কিন্তু আসলে আমরা দেখতেই পাচ্ছি যে ওনার এই যদি স্বল্প জায়গা, স্বল্প জায়গায় উনি এতটুকু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আসলে বললাম আগে যে কথাটা বলছি যে ভালো ফ্যামিলির লোক যদি ব্যবসা করতে আসে তখন তার পরিবেশটা এরকমই হয়। আসলে আমরা পরিবেশ মুগ্ধ, আমরা তার জন্য এখানে খাবারটা সুন্দর খেতে আসি। তাই আমার বসার ভাই কালকের আমার একটা ভিডিও দেখে ফোন দিছিলেন, যদি আপনার এই আমার এই ভিডিওটা দেখেন, বসার ভাইকে আমার দাওয়াত রইল, আপনি ভাড্ডা থেকে এখানে আইসে খাবেন। আমার এই ভিডিওটা বসার ভাই দেখলে কিন্তু খুশি হইবেন। এবং আপনার এই আসলে দেখেন এই পার্সেল, পার্সেলের ব্যবস্থা, টিস্যু আছে, সব কিছু আপনাদের মন জয় করার জন্য উনি চেষ্টা করতেছে, ওনার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আমি আপনাদের সরস জমিন এবং সরস ইতে মানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।